রাধে আপনাদের আমি আজ আবার একটি খুবই পরিচিত মন্দিরে রাধা গোবিন্দের দর্শন করাচ্ছি। এক পাশে ললিতা, মাঝে শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের পাশে শ্রীমতী রাধারানী রয়েছেন। এবং এই মন্দিরটি কৃষ্ণনগরেই, এর আগেও আপনাদের আমি দর্শন করিয়েছিলাম। এবং দেখতেই পাচ্ছেন এখানে ইলেকট্রিকের ব্যবস্থা আর থাকলেও এখানে গরমে আগেকারের যে ধরনের পাখা ব্যবহার হতো টানা, সেইটা আপনাদের আমি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন ঝালর দেওয়া এবং বাইরে দিয়ে রশি বাঁধা আছে। এখানে বসেই একজন বসে থাকেন এবং সবসময় রাধা গোবিন্দর সেবা করে চলেন। এই মন্দিরটি কৃষ্ণনগর চেতলাঙ্গা বাড়ি, বহু পুরনো এই মন্দিরটি আপনাদের আমি আবারও আজ দর্শন করাচ্ছি। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এবং গোলকগুলোতে দেখুন কত সুন্দর লাইট দেওয়া রয়েছে। প্রত্যেকটি গোলকের লাইট লাগানো রয়েছে। আপনাদের আমি রাধা গোবিন্দের দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। রাধে রাধে।